হাসির গল্প প্রথম পর্ব। ছেলে শ্বশুরবাড়ি যাবে, বুদ্ধিশুদ্ধি একটু কম, তাই মা তাকে ভালো করে শিখিয়ে দিল। বলল, তোর শ্বশুরের অসুখ, তাই আগে থেকে তাকে গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন। উনি হয়তোবা বলবে তখন, এই তো ভালোই আছি। তখন তুই বলবি, এটাই কাম্য, এটাই কাম্য। তারপর তিনি কি ওষুধ খাচ্ছেন জানতে চাইবি। তিনি কিছু একটা বলবেন, তুই তখন বলবি, অতি উত্তম, অতি উত্তম, এটা খুব ভালো ওষুধ, আপনি খেতে থাকুন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করিয়েছে। ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো, দারুণ ডাক্তার, দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। তারপর সবসময় হাসি মুখে একটু হেসে কথা বলবি। ছেলে তাই মায়ের আলাবোলা ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরমশাই রোগের জ্বালায় বিছানায় ছটফট করছে। জামাই ঘরে ঢুকে হাসতে হাসতে জিজ্ঞেস করলো, কেমন আছেন বাবা? শ্বশুর, আর বাঁচার ইচ্ছে নেই, এবার মরলেই বাঁচি। জামাই, এটাই তো আমাদের কাম্য। তা কি ওষুধ খাচ্ছেন আপনি? শ্বশুর চটে গিয়ে খুব রেগে গিয়েছে। এবার জামাইকে বলছে, ঘোড়ার ডিম। জামাই, বাহ বাহ, অতি উত্তম, অতি উত্তম ওষুধ, রোজ খেয়ে যান, ভালো হয়ে যাবেন আশা করি। আবার হাসতে হাসতে, তা ইয়ে কোন ডাক্তার দেখাচ্ছেন বাবা? শ্বশুর আরও চটে, জম। জামাই, খুব ভালো ডাক্তার, বেশ নাম করা ডাক্তার, আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবেন।
खत्म,
এবার বুঝুন জামাই আর শ্বশুরের পালা।
bye bye, tata, good bye, गया।